আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা বনানীতে এসেছি খুবই চমৎকার একটা লোকেশনে। বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপার দ্বারা ডেভেলপ করা একত্রিশশো সাঁইত্রিশ স্কোয়ার ফিটের Brand new একটা apartment রিভিউ করার জন্য, যেখানে সাত কাঠার ল্যান্ডের উপরে G plus nine building house করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট। apartment এর সাথে দুইটা করে Parking এখানে অ্যাভেল করতে পারবেন। আর apartment এর ইনার সাইড যদি বলি, four bed, four bath, drawing, dining. apartment এ আপনার ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার number zero one nine three nine eight six two nine seven nine নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি।
ভিউয়ার্স, আমরা প্রপার্টির ডিটেলসের শুরুতে আমরা আউটার এলিভেশন দেখে নিচ্ছি। Saleablle ফ্লোর, apartment এর মেইন এন্ট্রেন্স। apartment এ ঢুকে কিন্তু বোঝা যাচ্ছে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে। রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা হচ্ছে fourth bed and common bath, এরপরে আছে মাস্টার বেড, এরপরে drawing এরিয়া, লাস্টে আছে পাশাপাশি দুটো bedroom, second and third bed, এরপরে আছে কিচেন এরিয়া। আমরা এখন সরাসরি মাস্টার বেডে ইন করব। Master bed, master bed, master বেডে ওয়েস্ট সাইডে আছে balcony and full heights windows, balcony. South পার্টেও কিন্তু ফুল হাইটস উইন্ডোজ থাকার কারণে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে এখানে। মাস্টার বাথ, শুরুতে ড্রেসিং স্পেস, মাস্টার বাথ। এখন আমরা গেস্ট বেডে ইন করব। Guest bed, গেস্ট বেডে ওয়েস্ট সাইডে একটা বেলকনি পাবেন। গেস্ট বেডের পাশে আছে কমন বাথ। এখন এখানে আছে পাশাপাশি দুইটা bedroom, second and third bed, second bed. Second বেডের সাথে একটা বেলকনি পাবেন, সেকেন্ড বাথ। আমরা থার্ড বেডে এন্ড করব। থার্ড বেড, থার্ড বেডের সাথে থার্ড একটা অ্যাটাচড বাথ, থার্ড বাথ। আমরা সরাসরি কিচেনে চলে আসলাম। কিচেন এরিয়া, কিচেনের পাশে আছে সার্ভেন্ট বেড, সার্ভেন্ট বাথ। আমরা সরাসরি রুফটপে চলে আসলাম। রুফটপটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর গার্ডেনিং করা আছে এখানে। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.